upsc অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নার্সিং অফিসার পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কী কী ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ তোমরা কারা এলিজিবল, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কবে থেকে ফর্ম ফিল আপ করবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করেছো অবশ্যই তোমাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এর পাশাপাশি যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিবে এবং বন্ধু বান্ধবদের শেয়ার করে জানাতে কিন্তু ভুলবে না, এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে যাতে সমস্ত রকম Notification তোমরা পেয়ে যাও। এর পাশাপাশি কিভাবে তোমরা এই upsc Nursing Officer পদে ফর্ম ফিল আপ করবে নিখুঁতভাবে তারও ভিডিও প্রোভাইড করব এই চ্যানেল থেকেই, তো অবশ্যই কিন্তু তোমরা Subscribe করে রাখবে। তো তোমরা হয়তো অনেকেই জানো যে ইউপিএসসির মাধ্যমে নার্সিং অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে একটা হিউজ ভ্যাকান্সি দিয়ে দেওয়া হয়েছে, উনিশশো তিরিশের মতো ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো এখানে সবার জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে যারা বিশেষ করে নার্সিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে। তো তোমরা এখানে কারা এলিজিবল রয়েছে, তো এখানে তোমরা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। তোমাদের জিএনএম কিংবা বিএসসি ডিগ্রি করা থাকলেই আবেদন করা যাবে। তো যারা বিএসসি রয়েছে যাদের, এক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা নেই, শুধু বিএসসি ডিগ্রি থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। তবে যারা জিএনএম তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা শর্ত এখানে দিয়ে দেওয়া রয়েছে, সেটা কি যে জিএনএম ডিগ্রির পাশাপাশি এক বছরের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো এক্ষেত্রে এখন তোমাদের মনে হতে পারে কোন বিষয়ে এক্সপিরিয়েন্স, তো এক্ষেত্রে তোমরা যে কোনো প্রাইভেট হসপিটাল কিংবা নার্সিংহোম, এর পাশাপাশি গভর্নমেন্ট হসপিটাল, যে কোনো জায়গায় এক বছরের এক্সপিরিয়েন্স থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়সের ক্রাইটেরিয়া বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তবে তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি অর্থাৎ কাস্ট সার্টিফিকেটধারী রয়েছে, পিএইচ রয়েছে, তোমাদের কিন্তু বয়সের ছাড় রয়েছে গভর্নমেন্ট রুল অনুযায়ী। তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে। তো মেন যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা রয়েছে esic dot gov dot in, এখান থেকে তোমরা কিন্তু Notification পেয়ে যাবে। এবং ফর্ম ফিল আপ যদি করতে চাও তাহলে তোমরা অবশ্যই ভিজিট করবে U P S C online dot nic dot in. তো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এর পাশাপাশি যখন ফর্ম ফিল আপ এখানে ছাড়বে, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হবে, আমি কিন্তু ভিডিও প্রোভাইড করে দেবো, সেইভাবে তোমরা প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু আশা করি তোমাদের ফর্মটা সঠিকভাবে ফিল আপ হবে। তো এখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইনে আগামী সাতই মার্চ থেকে সাতাইশে মার্চ পর্যন্ত। তো মনে রাখবে কুড়ি দিন ফর্ম ফিল আপের ডেট রয়েছে, প্রত্যেকেই কিন্তু এখানে অ্যাপ্লাই করে নেবে। স্যালারি যদি বলে দেই, কেননা স্যালারির জন্যই চাকরি করা, তো এখানে তোমাদের স্টার্টিং স্যালারি থাকবে চুয়াল্লিশ হাজার নশো টাকা এবং তোমাদের রিটায়ারের সময় এখানে স্যালারি বেড়ে দাঁড়াবে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকার মতো, এবং পরবর্তীকালে সেটা কিন্তু বাড়তেও পারে। তো তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে, তো অবশ্যই রিটেন এক্সামিনেশনের মাধ্যমে। তো এখানে তোমাদের রিটেন এক্সামিনেশনে একশো পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে, যে পরীক্ষাটা হবে তোমাদের সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম, অর্থাৎ কম্পিউটারের সামনে তোমাদের কিন্তু এখানে দিতে হবে এক্সামিনেশন।
অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, অর্থাৎ এমসিকিউ একশো পঁচিশখানা কোশ্চেন এবং প্রত্যেকটারই এক নম্বর থাকবে একশো পঁচিশ নম্বর। এখানে নেগেটিভ মার্কিং রয়েছে পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ যদি চারটা কোশ্চেন ভুল করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক নম্বর মাইনাস হবে। তো এরপর তোমাদের এই রিটেন এক্সামিনেশনে তোমরা যদি কোয়ালিফাই করো, তোমাদের এরপর ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশানে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তোমাদের একটা মেডিকেল এক্সামিনেশন অর্থাৎ মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে, সেটা দিলেই তোমরা কিন্তু এখানে প্রত্যেকেই চাকরিটা পেয়ে যাবে। এর পাশাপাশি তোমাদের বলে দেই, এখানে যে এক্সামিনেশন রয়েছে সেটা কিন্তু তোমাদের ইংলিশ অথবা হিন্দি এই যে কোনো দুটা ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা ল্যাঙ্গুয়েজে তোমরা দিতে পারবে। এক্ষেত্রে যদি তোমাদের কারো ফর্ম ফিল আপ ভুল হয়ে থাকে, অর্থাৎ যে আগামী সাতই মার্চ থেকে সাতাইশে মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, যদি কারো ফর্ম ফিল আপ ভুল হয় সেক্ষেত্রে এডিটের সুযোগ রয়েছে, সেটা তোমরা পাবে আঠাইশে মার্চ থেকে থার্ড এপ্রিল পর্যন্ত। তো এই সময়ে তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে এডিটটা করে নিতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আপডেট। আশা করি একটা ভালো ভ্যাকান্সি রয়েছে, প্রত্যেকেই কিন্তু তোমরা এখানে এলিজিবল রয়েছো। যারা এলিজিবল ফর্মটা ফিল আপ করতে পারো, বাড়িতে বসে থাকার থেকে কিন্তু এক্সাম দিতে পারো, এবং এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস তোমরা জানো। তো এখানে একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আর একটা কথা বলে দিই, অ্যাপ্লিকেশান ফিস। তো এখানে যারা জেনারেল, এর পাশাপাশি ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি রয়েছে তোমাদের জন্য একশো টাকা পেমেন্ট রাখা হয়েছে, এবং যারা S C S T P H category রয়েছে তোমাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান ফি রাখা হয়নি। তো এই ছিল আপডেট। এর পাশাপাশি অন্য ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে, এবং কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে দিয়ে দিব, তোমরা কিন্তু সেখান থেকে অ্যাপ্লাই করে নেবে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো দেখা হবে নতুন ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় একটি লাইক দিবে এবং বন্ধু বান্ধবদের বলবে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, যাতে সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাও সবার আগে।